নৃত্যাঙ্গন ও ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে সকলকে সুস্বাগতম এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথি সভাসদগণেরা রয়েছেন, তাদের মধ্যে এই মুহূর্তে নৃত্যাঙ্গন ডান্স একাডেমির কর্ণধার শ্রীমতী রূপা ভট্টাচার্য মহাশয়া বরণ করে নিচ্ছেন সকল সভাসদদের। এই মুহূর্তে আমরা সেই শুভ সন্ধিক্ষণের সাক্ষী হতে চলেছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই তীর্থ দেবতার ধরনের মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইল সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি ডালিয়া মুখার্জি মহাশয়াকে বরণ করে নিলেন রূপা ভট্টাচার্য মহাশয়া। জোরে করতালি দেবেন সকলে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়াকে। পুষ্প থেকে সামান্য উপহার শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়াকে পরিবেশ বরণ করে নিচ্ছেন। অনেক ধন্যবাদ। সমৃদ্ধ হলাম ওনার উপস্থিতির মাধ্যমে। আশিস চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার পালা চলছে। ওনাদের সমৃদ্ধ দর্শক মণ্ডলী যারা রয়েছেন তারাও বরণ করে নেবেন। একটু জোরে করো।
এখানে
পুষ্পস্তবক ও সামান্য উপহারের মাধ্যমে। এরপর বিশিষ্ট বেঙ্গলি ফিল্ম ফটোগ্রাফার মাননীয় অসীম ঘোষ মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন শ্রীমতী রূপা ভট্টাচার্য মহাশয়া। উত্তরীয় পুষ্পস্তবক ও সামান্য উপহারের শ্রী
বলবো ডালিয়াদি, প্রথমেই বলবো যে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
বলবো যে আজকে তো তোমার অলরেডি প্রোগ্রাম চলছে নববর্ষকে কেন্দ্র করে, কারণ 25শে ডিসেম্বর চলে গেছে আর এই সময়টা সবাই প্রোগ্রাম করে। আজকে তোমার প্রোগ্রামের মূল আকর্ষণ কী?
মূল আকর্ষণ বলতে আমাদের এই সংস্থাটি নৃত্যাঙ্গন ডান্স একাডেমি 2008 সালে আমি ওদের সঙ্গে যুক্ত হই। তখন ওদের ছাত্র সংখ্যা ছিল দুজন, এখন 200-র উপরে স্টুডেন্ট সংখ্যা। যাই হোক, এবার গত 8 বছর ধরে ওরা একটা না এর সঙ্গে নাচের যে স্কুলটি ছিল তার সঙ্গে একটা ডান্স কম এই ড্রামা একটা মানে ডিভিশন আর কি একটা এবার খুলেছে। আর সেইটাকে উপলক্ষ করে আজকে ৮ বছর ওদের পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আজকে একটা ড্রামা কম্পিটিশান আর কি এখানে করা হয়েছে।
বলবো যে আজকে তো আপনাদের ডান্স একাডেমি থেকে এত বড় একটা প্রোগ্রাম করা হচ্ছে, কি বলবেন এর নেপথ্যে কতটা খাটনি, কতটা মানুষের সাপোর্ট রয়েছে?
আচ্ছা দেখুন, মানুষের সাপোর্ট যদি কোনো সময় আপনি না পান, কোনো সময় এতটা দূর আমরা এগোতে পারতাম না। সবথেকে মেন হচ্ছে আমাদের দিদি যদি আমাদের সঙ্গে, আমার মানে নৃত্যাঙ্গন বা ছন্নছাড়া জন্মলগ্ন থেকে হচ্ছেন দিদি। দিদির প্রথম আমার অনুষ্ঠান আমি আরম্ভ করি বসন্ত উৎসব দিয়ে, সে কিন্তু দিদির হাত ধরে। তখন উনি হয়তো কাউন্সিলরও হননি, তখন থেকে আমি দিদির সঙ্গে পরিচিত। সেই থেকে আমার স্কুল নৃত্যাঙ্গন ডান্স একাডেমি চলছে হচ্ছে 15 বছরে পড়লো এবার। আর ছন্নছাড়া তার অনেক পরে, সেটা নাটকের গ্রুপ শুরু হয়েছে। ছন্নছাড়ার শুরুর আজ হচ্ছে অষ্টম বার্ষিকী, সেই জন্য সেটাই আমরা সেলিব্রেশন করছি। মানে আমাদের দুটো প্রোগ্রাম হয় বছরে, সেটা একটা নৃত্যাঙ্গনের প্রোগ্রাম, মানে দুটোই নৃত্যাঙ্গনের আন্ডারেই হয়, কিন্তু একটা ডান্স গ্রুপের হয়, একটা ড্রামা গ্রুপের হয়। আচ্ছা, প্রথমে ডান্স গ্রুপের যেটা হয় সেটা ওই মে জুন, যেটা গরমের ছুটি ওই টাইমটা হয়। আর যেটা ছন্নছাড়ার প্রোগ্রাম হয় সেটাই ডিসেম্বর জানুয়ারি এই টাইমটা আমরা নাট্য উৎসব করে থাকি।
বলবো দাদা, আপনার নাম এবং পরিচয় একটু দেবেন।
আমার নাম গৌতম রায়চৌধুরী। আর আমি ছোটোবেলা থেকেই নৃত্যাঙ্গনের সাথে ঠিক জড়িত নয়, প্রথম এটা নাটক ভালোবাসতো, গান ভালোবাসতো সৌগত।
না, আমি একটু ছোট করে ইন্টারাপ্ট করছি, পরিচিত নয় না, উনি অনেকটা ভূমিকা পালন করেন, কেন সৌগতর গুরু হচ্ছে উনি। হ্যাঁ, সেক্ষেত্রে উনি জড়িত নয় এটা বলাটা সম্পূর্ণ ভুল। আর আমাদের নৃত্যাঙ্গনের যে স্কুলটি, তার ঠিক একদম পাশেই ওনার বাড়ি।
আসলে কি, নাটক এবং ছোটোদের নিয়ে অনুষ্ঠান করার মানসিকতা দিয়ে এরা এই সংগঠনটাকে বাড়িয়ে তুলেছে। এতটুকু ছেলে মেয়েদের নিয়ে একত্রিত করে এই যে নৃত্যাঙ্গন বা ছন্নছাড়া নাট্যগোষ্ঠী, এরা দীর্ঘদিন অনেক ধরনের কাজ করছে, বিভিন্ন জায়গায় কাজ করে। আমি তাদের সাধুবাদ জানাই।
পরিচয় একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে আশিস চক্রবর্তী। আমি ছোটোবেলা থেকেই নাটক এবং সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত। আগে নাটক করতাম আমি, এখন বয়স হয়ে গেছে বা প্রফেশনালের জন্যে আমি এখন নাটকে করতে পারি না, কিন্তু আমি নাটকের সাথে যুক্ত। আমার পাড়ার ছেলেরা যখন নাটক ফাটক করে তখন আমাকে ডাকে, আমি তাদের ডিরেকশান দিই। আর সৌগতর সাথে আমার পরিচয় এই নাটকের মাধ্যমেই পরিচয়। সৌগত আমাকে কেন জানি না শ্রদ্ধা করে বা ডাকে, আমি আসি, ওর ডাকে সাড়া দিই, ভালো লাগে। একটা সাংস্কৃতিক সমাজের ও মানুষ, এই জন্যেই ওকে ভালো লাগে, তা সেই জন্যেই আমি এসেছি।
আপনার নাম এবং পরিচয়টা একটু বলুন।
আমার নাম অসীম ঘোষ। আমি অ্যাকচুয়ালি নাটকের সঙ্গে একটা সময় ছিলাম জড়িত, কিন্তু এখন আমি ফিল্ম লাইনে জড়িত আছি। আমি অ্যাকচুয়ালি ডাইরেক্টর অফ ফটোগ্রাফির কাজ করি, ডিওপির কাজ করি, কিছু সিনেমাও আমার রিলিজ আছে। যাই হোক, আজকে সৌগত এখানে আমাদেরকে ইনভাইট করেছে, আমার এসে খুব ভালো লাগছে। এবং ও বলে প্রত্যেক বছরই সময় হয়তো হয়ে ওঠে না বা ইয়ে আসতে পারি না সব সময়, কিন্তু ও যে এই যে ওর যে চেষ্টাটা ও চালিয়ে যাচ্ছে আজকে দিনে, এই যে নাটক বা গান, নাচ, এই প্রয়াসটা আমার ওকে, এর জন্য ওকে আমি thanks. এবং ও খুব ভালো করে আগামী দিনে আরও ভালো করে এগিয়ে যাক, এটা এই কামনা করেই আমি।
নাম আবি চক্রবর্তী, আমি সেন্ট পলস কেজেন ডিএসএস পড়ি। আর আমি এই নাটকটা আমি প্রথম থেকেই আমি নাটক স্যার জয়েন করেছি। আর আমার প্রথমে নাটকের নাম গিরগিটি। আর আর কিছু না। আমার নাম আবির চক্রবর্তী।
ভর্তি হলো, একে দেখে আমারও ইচ্ছা হলো ভর্তি হওয়ার, ওই জন্য আমার মাকে বলে আমি ভর্তি হই। স্যার তারপর আমার মানে নাটক দেখে, তারপর আমি চান্স পাই হচ্ছে প্রথম নাটক আমার হচ্ছে দত্তক।
যখন হচ্ছে ও প্রথম মানে নাটক করছিল এই বছরই অ্যানুয়াল প্রোগ্রামে আগের বছরের, তখন আমার একটা বন্ধু নাটকে ভর্তি হয়। তো আমি যখন দেখি যে কি নাটক শেখার একটা এ আছে, চান্স আছে, তো আমিও তার সাথে ভর্তি হই।
এদিকে তাকাও বাবু।
আর এই পরেরটা প্রচুর ভুল করতো, স্কুলে চান্স পেয়েছে। ওর মা বলছে স্যার আপনারা দেখিয়েছেন আমার মেয়ে চান্স পেয়েছে। আনন্দের শেষ নেই। এর মধ্যেই কত নিরানন্দ থাকে, সেগুলোকে ঝেড়ে ফেলে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
সবাইকে কি করতে হবে? হাতে হাত মিলিয়ে বলো এগিয়ে যেতে হবে, তাই তো? ক্যামেরা দিকে।
সবাই হুঁশিয়ার, টকবক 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 ঘোড়া ছুটিয়ে। স্বপ্নে দেখা কোথায় সে দেশ ছিল অজানা।
Again and again, DK on top. 7 years, 7 times, box office hit. This time, Mrityu Rohosyo.